আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো, এটা হচ্ছে আমার ছেলে যে স্কুলটা পড়ে তার স্কুলের পাশেই, আমার স্কুলের সাথেই এটা হচ্ছে একটা পার্কের মতন ওদের। এটা আসলে নেভি স্কুলে পড়ে তো, নেভি স্কুলের পাশে নেভি স্কুলের কলোনি, বিল্ডিং, এই টাইপের পরিবেশ ওদের স্কুলের চারপাশে। এবং দেখেন কি সুন্দর একটি মসজিদ, গাছপালা দিয়ে ভরপুর। এরকম প্রকৃতির পরিবেশ আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। আর দেখেন দূরের থেকে যে মসজিদটি দেখা যাচ্ছে সেটা কিন্তু ওর স্কুলের, ওই যে ওর স্কুল দেখা যাচ্ছে, এর পাশেই হচ্ছে এই মসজিদটি। স্কুলের ছেলেমেয়েরা এবং স্যার ম্যাম সবাই এখানে মসজিদে নামাজ পড়ে এবং মাঠে ছেলেমেয়েরা খেলা করে। কত বড় মাঠ, ইনডোর প্লেনিং সবই আছে ওর স্কুলটায়। ওর স্কুলটি বেশ বড় এবং খুবই সুন্দর স্কুলের। আজকালকার ঢাকা শহরে এরকম খোলামেলা স্কুল, খোলামেলা পরিবেশ পাওয়া আসলে খুব কঠিন। এই যে এখানে আমরা তার পাশেই বিল্ডিংয়ে একটা ক্যান্টিন আছে, সে ক্যান্টিনের উপরে সবসময় থাকি গার্জিয়ানরা, এবং এখানে বাচ্চাদের নিয়ে বাচ্চা একটু খেলাধুলা করে খোলামেলা পরিবেশে। আর মাঠটা দেখেন, আর আশেপাশে দূরে দেখা যাচ্ছে এগুলা কিন্তু কুয়াশা। এই যে নিচের পরিবেশটা আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে গেটের এদিক দিয়ে ঢুকতে হয়, ওই যে বড় মাঠটা। এই তো এই যে মসজিদ, ওই অনেক বড়, বেশ বড় এলাকাটা জুড়ে একটা তৈরি হচ্ছে। আর ওই যে দেখেন ও দূরের আকাশে যেমন কুয়াশায় মেঘাচ্ছন্ন, শীতের আমেজ কিন্তু চলে আসলো। আজ কিন্তু বাইরে বেশ ঠান্ডা ছিল। ঠান্ডায় ঠান্ডার মধ্যে অত ঠান্ডাও না, আবার একদম মানে গরমও না। ঠান্ডার প্রচুর বাতাস বচ্ছিল, তাতেই বোঝা যাচ্ছে শীতের আগমনই চলে আসছে। শীতের বাতাস আমাদেরকে ডাক দিয়েছে। আমি বারবার আপনাদেরকে মসজিদের এদিকটা দেখাচ্ছি। মসজিদটা বেশ সুন্দর, মাঠে ছেলেমেয়েরা খেলা করছে। তা এই যে স্কুলে এখন স্কুল শুনশান নীরবতা, কারণ কেন জানেন? বাচ্চাদের পরীক্ষা চলছে। এই যে আমরা উপরে কিছু গার্জিয়ান বসি, তাদের বাচ্চারাই এই খোলা প্লেসটাই সুন্দর করে খেলা করছে। দেখেন আমার আজাব সোনাও খেলা করছে। এই তো এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। সবার মঙ্গল কামনা করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। আর আমার ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার ভিডিওটির পাশে থাকবেন। আর লিখতে কিন্তু ভুলবেন না ভিডিওটি কেমন হচ্ছে। নতুনের তুলনায় চেষ্টা করছি একটি ভালো এবং ছোটোর মধ্যে ছোটোখাটো ভিডিও দিতে। ভালো থাকবেন।